Business করা ভালো, বাট এত বেশি গ্লোরিফাই করার কিছু নাই এখানে।
হুম। জি।
এটা একটা প্রফেশন। যেই মানুষটা জব করছে ডেফিনেটলি সেটাও একটা প্রফেশন।
হুম।
সো প্রত্যেকটা জিনিসকেই গ্লোরিফাই সমানভাবে হওয়া উচিত।
ওকে।
বাট আমরা এইখানে আসলে একটা ভুল কাজ করে ফেলছি। সেই ভুল কাজটা হচ্ছে মনে করছি বিজনেসটাই একটা গ্লোরিফাই হওয়ার মতো জিনিস, আর যারা চাকরি করছে এটা মনে হয় কিছুই না, এটা মনে হয় কোনো
হুম।
হুম, হুম।
কাজই না। সো প্রথম কথা হচ্ছে এটা ভাবার কোনো সুযোগ নাই ভাই। Because যারা Business রান করছে তাদের কন্ট্রিবিউশনও অনেক বেশি।
হ্যাঁ।
যারা আপনার আমার কোম্পানিতে কাজ করছে
হ্যাঁ, হ্যাঁ।
হুম।
তারাই কিন্তু আপনার আমার কোম্পানিকে বাঁচিয়ে রাখছে।
হুম।
হুম।
আমরা হয়তো সামনে ফ্রন্ট এন্ডে থেকে তাদের পারফরমেন্স করতে হেল্প করতেছি, বাট তাদের কাজটাকেও কোনোভাবেই নেগলেক্ট করার সুযোগ নাই।
পারফেক্ট।
এবং সবাইকে কখনোই উদ্যোক্তা হতে হবে না, এবং উদ্যোক্তা হয়েই যে শুধুমাত্র মানি মেক করা যায় বিষয়টা তাও না।
হুম। আচ্ছা।
পৃথিবীতে অনেক ইতিহাস আছে যারা জব করেও অনেক ভালো টাকা ইনকাম করে, তাদের ফিনান্সিয়াল ফ্রিডম আছে, তারা হ্যাপি লাইফ লিড করে, সারা পৃথিবী ঘুরে বেড়ায় এবং they are doing excellent.
হুম।
So আপনি যদি মনে করেন আপনি জব করবেন, this is also fine. আপনার কাজটাকেই আপনি প্রপারলি করেন, পুরো প্যাশন দিয়ে করেন। এবং আমি বলবো 9টা 5টা মাথায় রেখে কাজ করেন না, ভালো লাগা থেকে কাজ করেন, ওইখানে পারফরমেন্স বিল্ডিংয়ের জন্য কাজ করেন।
ইয়েস।
চোখ বন্ধ করে আপনি ভালো মানি মেক করবেন, ফিনান্সিয়াল ফ্রিডম আসবে এবং খুব অল্প টাইমেই আগিয়ে যাবেন।
ইনশাআল্লাহ।
একটা জিনিস মাথায় রাখেন, ম্যাক্সিমাম কোম্পানির হেড অফ ডিপার্টমেন্ট দেখেন এখন, যতগুলো মাল্টিন্যাশনাল কোম্পানি থেকে শুরু করে লোকাল কংগ্লোমারেট দেখেন, দেখবেন মোটামুটি 30 থেকে 35-এর মধ্যে সিইও, 30 থেকে 35-এর মধ্যে হেড অফ এইচআর, 30 থেকে 35-এর মধ্যে হেড অফ the department হয়ে যাচ্ছে।
হুম।
হুম।
সেম এইজের অনেককেই দেখতে পাবেন তারা হয়তো ম্যানেজার হয়েছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হয়েছে, পিছনে পড়ে আছে। তার মানে কি, যে বড় হচ্ছে ডেফিনেটলি সে এক্সট্রা অর্ডিনারি কিছু করেছে। তারপর এই জন্যই কিন্তু সম্ভব 30 থেকে 35 বছর বয়সের মধ্যে তারা বড় কোম্পানিগুলোর লিডিং পজিশনে আছে।
হুম।
আর যারা এই টাইমের মধ্যে যেতে পারে না, ম্যাক্সিমামই তারা আর যেতে পারে না।
হুম।
সো এইখানে মেইন লার্নিংটা আমার যেটা মনে হয়, আপনি যাই কিছু করেন না কেন ভাই, from the very first day আপনি আপনার কাজের প্রতি অনেস্ট থাকেন, ডেফিনেটলি আপনি ওখানে ভালো করবেন, সেটা ব্যবসা হোক আর চাকরি হোক।